অনলাইনে অনেক এক্সাম প্ল্যাটফর্ম আছে এবং এই এক্সাম প্ল্যাটফর্মগুলো কি করে, ওরা হলো বিভিন্ন রকম এক্সাম সাবস্ক্রিপশন বিক্রি করে। এই সাবস্ক্রিপশনে তুমি নাকি বানায় বানায় এক্সাম দিতে পারবা, বাট এই বয়সে আসে এইচএসসি লাইফে বা এসএসসি লাইফে এক্সাম বানানোর মতো টাইম তো নাই। লাস্ট মোমেন্টে আসে তোমার দরকার যে ভাই আমাকে কিছু কোশ্চেন সেট বানায় দেন, এক্সাম সেট বানায় দেন, আমি এক্সাম দেই, যাচাই করি এবং পরীক্ষার হলো ওই এক্সাম থেকে যদি কমন পাই আরও ভালো। তো এই লক্ষ্যে কিন্তু আমাদের এক্সাম প্ল্যাটফর্ম কিউজি টেস্ট আছে। এখানে কৃষিগুচ্ছ, এইচএসসি, এসএসসি, যত প্রকার যত এক্সাম ব্যাচ লাগে তোমার, এনিথিং you can imagine, সকল প্রকার এক্সাম ব্যাচ আছে। এবং কারেন্টলি তোমাদের অনুরোধে কিন্তু আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট রাখছি, এফ ই পি ফিফটিন। এই কুপনটা যদি আমাদের কিউজি টেস্ট ওয়েবসাইটে ইউজ করো তাহলে তুমি কিন্তু এক্সট্রা করে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবো। অর্থাৎ প্রতিটা এক্সাম ব্যাচের দাম around two hundred fifty to three hundred ফিফটির মধ্যে, এর সাথে যদি এক্সট্রা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দাও তার মানে কি প্রতি সেট এক্সাম, এক একটাতে দুইশো সেট দেড়শো সেট করে এক্সাম আছে, প্রতি সেট এক্সাম বিলো এক টাকা করে চলে আসে। তো এক টাকায় তুমি এক সেট এক্সাম দিতে পারো, যেটা অ্যাকচুয়ালি অনলাইনে আনইম্যাজিনেবল। সো শুধুমাত্র ক্লাস করলাম ক্লাস করলাম অনেক পড়লাম, এক্সাম একটাও দিলাম না, পরীক্ষার হলে ধরাটা কিন্তু খাবাই। সো আগে থেকে এক্সাম দাও এবং এক্সাম দেওয়ার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে এক্সাম ব্যাচগুলোর লিঙ্ককে ক্লিক করতে পারো। এবং এখানে কিন্তু আমরা একটা ভালো ফিচার দিচ্ছি, তুমি চাইলে এখানে কিন্তু ডেমো এক্সাম দিতে পারো, যে আমাদের কোশ্চেন সেটগুলো কেমন, আমাদের কোশ্চেন সলভ কেমন, এগুলো দেখার জন্য ডেমো এক্সাম দিয়ে দেন এনরোল করতে পারো। সো আজকে তোমার পছন্দের এক্সাম ব্যাচটা কিনে নাও, অবশ্যই পরীক্ষার আগে আগে কিনবা, নাইলে পরে পস্তাইতে হবে। টাটা।